আলাইকুম, সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আমরা চলে এসেছি আড়াইহাজার উপজেলার বিশনন্দী এলাকাতে মেঘনা নদীর তীরেই নীলকমল রিভার একটি রিসোর্টের মতো এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 3 থেকে 4 বিঘা জায়গার উপর প্রতিষ্ঠিত নীলকমল রিভারটির সৌন্দর্য আপনাকে মোহিত করবে। আর এই সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাকে আপনার পরিবার সহ এবং যারা কর্পোরেট জগতে আছেন তারা যদি অফিসিয়ালভাবে এখানে প্রেজেন্ট হতে পারেন এবং এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই খুব কাছাকাছি কিন্তু একটি মেঘনা নদী রয়েছে। মেঘনা নদীর তীর ঘেঁষা এই রিসোর্টটি সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। সেই সৌন্দর্য দেখানোর জন্যই আমরা কিন্তু চলে এসেছি। আমরা আজকে ঘুরে ফিরে দেখব এই নীলকমল রিভারের সৌন্দর্য আপনাকে অবশ্যই বিমোহিত করবে। একটু সামনে আসুন। নীলকমল রিভার যেটা, সেটা সৌন্দর্যের প্রধান কারণ এখানে বিভিন্ন রকমের ফুলের সৌন্দর্য এবং এখানে কিন্তু বসার জায়গা রয়েছে এবং ভিতরের পরিবেশটা কি রকম সেটাও আমরা জানবো এবং আপনাদেরকে দেখাবো। অনেক রকম অনেক রকমের ফুল দিয়ে এই রিভারটি ঘেরা এবং বাইরের সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন বসার জন্য উন্মুক্ত জায়গা রয়েছে এবং সমুদ্রের যে এই সাগর, এই নদীর যে নির্যাস মেঘনা নদীর তীরে সকালবেলা এবং বিকালবেলা কিন্তু সৌন্দর্যটা আরো বেড়ে যাবে।
হুম।
রিসিভ করেন।
হুম, হইছে।
এই সেই নীলকমল রিভার আমরা চলে আসলাম এবং এইটার সৌন্দর্য দেখার জন্যই অনেক মানুষ ভিড় জমান এবং এটা সম্পর্কে অনেকে অনেক কিছু জানতে চান।
আরে মোবাইল ছিল না, মোবাইল ছিল নিছেন কি আমার এরপরে কালকে কিনে নিয়ে আইছেন।
এটাতে আসতে হলে আপনাকে অবশ্যই বিশনন্দীর পূর্বে, বিশনন্দী ফেরিঘাটের পূর্বে মানিকপুর রাস্তা থেকে 1 কিলোমিটার সামনে আসতে হবে এবং নীলকমল রিভারের কথা বললেই কিন্তু আপনারা এই জায়গায় চলে আসতে পারবেন।
এই কারণে তো ফোন নাম্বার নাই আমার কাছে, সব ডিলিট হয়ে গেছে।
আমরা ভিতরের পরিবেশটা দেখাবো এবং এখানে যারা দায়িত্ব রয়েছেন তাদের কথাও শুনবো।
ভালোই আছেন আপনি? বাড়িতে গেছিলাম তো আমি।